আজকের গন্তব্য digha। এখন যাচ্ছি মোহনা থেকে দিঘার পথে। এটা হচ্ছে মেরিন ড্রাইভের রাস্তাটা। যেমন সুন্দর তেমন অপরূপ রাস্তা বানিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে, এর জন্য অনেক ধন্যবাদ জানাতেই হয়। রাস্তায় তো কোনো কথা হবে না, এত সুন্দর রাস্তাটা। আমি মন্দারমণি থেকে দিঘার দিকে যাচ্ছি এই মেরিন ড্রাইভ দিয়ে। দেখুন এত সুন্দর রাস্তা করেছে,
করেছে না রাস্তাটা?
কোনো যানজট নেই, পরিষ্কার রাস্তা। একদম সমুদ্রের পাড় থেকে আপনি মন্দারমণি থেকে দিঘার দিকে চলে যেতে পারবেন। খুব সুন্দর রাস্তা বানিয়েছে। গ্রাম পড়বে, একদিকে গ্রাম অন্যদিকে সমুদ্র। খুবই সুন্দর।
ওই যে মেরিন ড্রাইভ, সমুদ্রের পাশ দিয়েই তো রাস্তা।
আমরা যারা শহরে থাকি, গ্রামের দৃশ্য আমাদের কাছে তো সচরাচর দেখা যায় না। দেখুন একদিকে গ্রাম, অন্যদিকে সমুদ্র, মধ্যিখানে মেরিন ড্রাইভের রাস্তাটা।
সব ইয়ে করা পালায়।
মন্দারমণি থেকে এই মেরিন ড্রাইভ হয়ে দিঘায় যদি আপনারা যান, তাহলে ওই মোটামুটি আপনাদের পড়বে 15 থেকে 17 কিলোমিটার মতন পড়ে। স্মুথ রাস্তা, সুন্দর। আপনারা digha থেকে মন্দারমণির দিকেও আসতে পারবেন, আবার মন্দারমণির দিক দিয়ে দিঘাতেও যেতে পারবেন। কিন্তু অবশ্যই ছোট গাড়ি হতে হবে, বড় গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে না। অফুরন্ত জলরাশি দেখুন সমুদ্রের। এটা দিঘার সমুদ্রের জল পরিষ্কার।
বড় এরা বড় গাড়ি এলাও,
মন্দারমণির জলটা অতটা পরিষ্কার নয়, দিঘার জলটা পরিষ্কার। অ্যাকচুয়ালি মন্দারমণি তো সমুদ্র নয়, মন্দারমণি মোহনা, মানে সমুদ্রের পাড়।
ভাড়া গাড়ির মনে হয় কোনো গল্প নেই জানিস তো এইটা।
আর digha মোটামুটি সমুদ্রের মধ্যেই পড়ে, তাই দিঘার জলটা কিন্তু অন্যান্য কাকদ্বীপ বা মন্দারমণির তুলনায় অনেকটাই পরিষ্কার।
তাহলে রাস্তা জ্যামজট হয়ে যাবে।
দারুণ করেছে রাস্তাটা, মেরিন ড্রাইভের রাস্তাটা সত্যিই অপরূপ সুন্দর করেছে।
হ্যাঁ
মাছের ভেড়ি দেখুন, এইগুলোতে গলদা চিংড়ি, চিংড়ি মাছ, পাবদা, ভালো ভালো মাছ এই ভেড়িগুলোতে চাষ করা হয়।
ভেড়ি
এগুলো সব চিংড়ির ভেড়ি। শুটকি মাছও কিন্তু এখানে করা হয়। চলে এসেছি দিঘার মন্দিরে। আমাদের যে জগন্নাথ মন্দির করা হয়েছে দিঘাতে, সেই মন্দিরে চলে এসেছি। দেখুন কত সুন্দর বানিয়েছে মন্দিরটা, অপরূপ সুন্দর বানিয়েছে। লাল বালিয়া পাথর থেকে এই মন্দিরটা বানানো হয়েছে। মনে হবে যে দুর্গা পুজোর প্যান্ডেল যেরকম ওই রকম টাইপের, কিন্তু নয়, সম্পূর্ণ কাজটাই পাথরের করা হয়েছে। খুবই সুন্দর বানানো হয়েছে মন্দিরটা। আমি তো দেখে মুগ্ধ হয়ে গেছিলাম, এত সুন্দর মন্দির দিঘাতে পাওয়াই যায় না। এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাতে হয়। আমি, মা আর ভাই গেছিলাম। দেখুন বন্ধুরা, মন্দিরটা কত সুন্দর করেছে। ভিডিওতে যত না সুন্দর, আপনারা গেলে ওখানে তার চেয়ে হাজার গুণ সুন্দর দেখতে পাবেন।
অবশ্যই কিন্তু মন্দিরে গেলে সন্ধ্যের দিকে যাবেন বা সূর্য অস্ত হয়ে যাওয়ার পর যাবেন, কেন পাথরটা প্রচন্ড গরম হয়ে যাচ্ছে, পায়ে আপনাদের গরম লাগতে পারে প্রচন্ড, আপনারা ঠিক মতন দেখতেও পারবেন না। তাই সকালের দিকে না গিয়ে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে গেলে 8টা অবধি মন্দির খোলা থাকে। ওখানে জুতো রাখার ব্যবস্থা আছে আগে, কোনো পয়সা লাগে না। মন্দিরে ঢুকতে বা জুতো রাখতে কোনো পয়সা লাগে না ওখানে। মন্দিরের যারা সিকিউরিটি গার্ড রয়েছে, মিলিটারি বা আমাদের স্টেট গভর্নমেন্টের পুলিশ যারা রয়েছে, তাদের ব্যবহার সত্যি খুব সুন্দর দেখলাম। এগুলো আশা করা যায় না, তারা খুবই কোঅপারেটিভ আর খুবই ভালো ব্যবহার তাদের। বয়স্কদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে, যারা হাঁটতে পারেন না বা বয়স্ক আছে তারা কিন্তু ওই হুইল চেয়ারটা গেটের সামনে দিয়ে নিয়ে নিতে পারেন, তার জন্য কোনো এক্সট্রা চার্জ বা কিছু দিতে হয় না। দেখুন মন্দিরটা কত সুন্দর মন্দির আর কত সুন্দর লাইটিং। পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই এই মন্দিরটা করা হয়েছে। প্রচুর লোকের সমাগম হচ্ছিল পুরীতে, সরি মাফ করবেন, দীঘাতে। কিছু কিছু ভেতরে কাউন্টারও আছে যেখানে পুজোর সামগ্রী বা দীঘার স্পেশাল জিনিস সেখানে বিক্রি হচ্ছে, আপনারা গিয়ে ওখানে দেখে নিতে পারেন। দীঘায় তো পুরীর মন্দির বা যে আদলে তৈরি করা হয়েছে এই জগন্নাথ মন্দির, তো অসাধারণ বানানো হয়েছে মন্দিরটা, সত্যিই অসাধারণ বানানো হয়েছে এই মন্দিরটা।
জুতো রাখার জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, সেটা আপনাদের একটু বাইরে হেঁটে গিয়ে নিয়ে আসতে হবে। একটু দূর আছে জুতো রাখার জায়গাটা, কিন্তু কোনো পয়সা দিতে লাগে না তার জন্য। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবার রওনা দিচ্ছি দীঘার বিচের দিকে। পরের দিন সকালে, এটা ভোরবেলায়। খুবই সুন্দর মনোরম পরিবেশ দীঘায়। একদিকে বাংলা গান চলছে, আমাদের রবি ঠাকুর, নজরুল গীত, আর বিচটা তো আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দারুণ সাজিয়েছে। এইসব জায়গাগুলো প্রচণ্ড নোংরা ছিল আগে, সেই জায়গাগুলো একেবারে সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হয়েছে। দারুণ দারুণ সব জিনিস করা হয়েছে ভিতরে, খুবই সুন্দর। দেখুন, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নিজস্ব রিসর্ট বানিয়েছে বা হোটেল। হোটেল সি হকের একদম পাশে, সি ফেসিং সব। এটা এখনো মনে হয় চালু হয়নি, আমি দেখিনি কোনো লোকজন। চালু হয়ে গেলে কিন্তু এটা একদম দারুণ একখানা জায়গা হবে। দেখুন দারুণ তোমার বিচটা সাজিয়েছে, কোনো একটা ময়লা পর্যন্ত দেখতে পাবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর বসার জায়গা, নানান রকম স্ট্যাচু, বসার সিট, খুবই সুন্দর করেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে। এই জিনিসটা দীঘায় দারুণ বানিয়েছে, এর কোনো তুলনা নেই। এইসব জায়গাগুলো এত নোংরা ছিল আগে যে আমাদের যেতেই ভালো লাগতো না, সেখানে এত সুন্দর করে বাঁধিয়ে এত সৌন্দর্য যে ফুটিয়ে উঠেছে, তা সত্যি না গিয়ে না দেখলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। দীঘার সমুদ্র কিন্তু সত্যি অনেক ভয়ঙ্কর টাইপের। দেখুন জল আর জল, জল আর জল।
স্নান করার হয়তো এখন বিধি নিষেধ আছে দীঘাতে, পার্টিকুলার জায়গা থেকেই হয়তো আপনারা স্নান করতে পারবেন। আর আগে যেরকম যেখান থেকে ইচ্ছা মানুষ স্নান করতো, সেরকম এখন আর কোনো জায়গা নেই। ওখানকে কিন্তু গার্ডেরা বারণ করছিল স্নান করতে, তাই নির্দিষ্ট জায়গায় গিয়েই দীঘায় এখন সবাই স্নান করছে। আর কোনো রকম ময়লা বা প্লাস্টিক দ্রব্য এইসব ফেলা বারণ আছে, আপনারা গেলেও এই জিনিসটা মেনটেন করবেন। প্লাস্টিক বা অন্যান্য নোংরা জিনিস ফেলবেন না, তাতে আমাদেরই ভালো, কারণ জায়গাটা তো আমাদেরই। তো যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই আমাদের জন্য ভালো, দেখতেও ভালো লাগে। দেখুন দীঘার এই বিচটা চলে যাচ্ছে একেবারে তোমার নিউ দীঘা পর্যন্ত। এই রকম যে রাস্তাটা সমুদ্রের পাড় থেকে এটা পুরো চলে যাচ্ছে। বিভিন্ন রকমের খাবার স্টল আছে, একদম রিজনেবল প্রাইস। কলকাতার প্রাইস যেরকম সেরকম প্রাইস, 5-10 টাকা হয়তো একটু এদিক ওদিক হতে পারে, বাট দীঘায় খাবার অনেক চিপ অ্যান্ড বেস্ট অন্যান্য জায়গার তুলনায়। দেখুন কত সুন্দর বিচ, দীঘার বিচ সত্যি খুবই সুন্দর, কিন্তু একটু ক্রাউড বেশি, অত নিরিবিলি নয়। বসার অফুরন্ত জায়গা দীঘায় এখন। আপনারা যখনই যান, কম পয়সার হোটেল নিলেও আপনারা এই বিচে যদি চলে আসেন আপনাদের মন একদম ভালো হয়ে যাবে, এত সুন্দর এই বিচটা। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে এই বিচ। সন্ধ্যেবেলায় তো অপূর্ব লাগে, সকালেও ভালো লাগে, কিন্তু সকালে একটু রোদ্দুরটা বেশি। দেখুন রাস্তাটা কতটা পরিষ্কার, নোংরা আবর্জনা এইসব নেই। মানুষ অনেকটা সচেতনও দেখছিলাম, যেখানে সেখানে ময়লা তারা ফেলছিল না। এটা ভালো জিনিস, যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত আমাদের জন্যই ভালো।
digha আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। আপনারা দীঘায় যান, ঘুরে আসুন, মন্দির দেখে আসুন। জগন্নাথ ধামের মন্দির যেটা বানিয়েছে ওটা অপূর্ব মন্দির। কিন্তু সকালের দিকে যাবেন না, বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে যাবেন। কোনো পয়সা লাগে না। নেশার কোনো দ্রব্য নিয়ে ঢুকবেন না মন্দিরের ভিতরে, তাহলে কিন্তু আপনার আটকে দেবে, ঢুকতে পারবেন না। ওইসব নিয়ে যাবেন না। আর digha সত্যিই অপূর্ব করে দিয়েছে। আবারও আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে এর জন্য অনেক ধন্যবাদ জানাবো। কেন আগে আমি তো গেছি digha, মানে আমি দীঘায় বহুবার গেছি, বাট এত সুন্দর digha কখনো আমি চোখে পড়েনি যেটা হয়েছে। দেখুন, এটা একটা বড় একটা দাবার জায়গা
সমুদ্র স্নানের সময়
দীঘার। এই জায়গাটাতে আপনারা
দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব
ছবি টবি তুলতে পারবেন দীঘার এই জায়গাটা।
ভ্রমণকালে কাজ
এই জায়গাটা হয়তো স্নান করার জন্য নামতেও দেয় হয়তো পার্টিকুলার সময়,
আসুন আজকের এই শুভক্ষণে
কিন্তু আগের মতন দীঘায় যেখানে সেখানে স্নান করা যাবে না।
ধন্যবাদ।
দীঘায় গেলে একটু ভালোভাবে থাকবেন, সচেতনভাবে থাকবেন, ময়লা জঞ্জাল ফেলবেন না।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ উদ্যোগে
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।
সুসজ্জিত দীঘায় আপনাদের।